আজকের পর থেকে যদি আপনার নাম্বারটি কেউ ব্লক করে কিংবা ব্ল্যাকলিস্ট করে দেয়, তারপরও কিন্তু আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন অ্যান্ড কল দিয়ে তাকে রীতিমতো অবাক করে দিতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কিন্তু 100% জেনুইন। আপনার কোনো প্রিয় মানুষ কিংবা বন্ধু বান্ধব যদি আপনার নাম্বারটি ব্লক করে দেয় কিংবা ব্ল্যাকলিস্ট করে দেয়, আপনি কিন্তু তাকে কল দিতে পারবেন, আপনার মোবাইল ফোন থেকে তাকে কল দিতে পারেন। তো তার আগে রিকোয়েস্ট করব, কেউ এই ভিডিওটি দেখার পরে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। এটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি, ওকে? আর হ্যাঁ, কিপটামি না করে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ওকে? চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে একটি ছোট্ট Android অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আর এই অ্যাপসটি কোত্থেকে অ্যান্ড কীভাবে ইনস্টল করবেন সেটি আমি ভিডিওর শেষে বলে দেবো, ওকে? তো এখান থেকে আমরা সর্বপ্রথম যেটি করব, এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ওপেন করে নেব। দেন অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ বাটনে একবার ক্লিক করে দেবেন। দেন তারপর একটি পপ আপ অ্যাড শো করবে, অ্যাডটি ক্লোজ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লোজ বাটন, জাস্ট এখানে ক্লিক করে অ্যাডটি ক্লোজ করে দেবেন। দেন তারপরে অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেন তারপর যেটি করবেন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার লোগো দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক দেবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Bangladesh, United State, United Kingdom and এখান থেকে ব্রাজিল, পাকিস্তান, এখানে কিন্তু বিশ্বের অল কান্ট্রি কিন্তু এখানে পেয়ে যাবেন। সুতরাং আপনার নাম্বারটি যে ব্লক করেছে সে কোন কান্ট্রিতে থাকে সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। যদি আপনার দেশেই থাকে সেক্ষেত্রে আপনি বাংলাদেশ কিংবা ইন্ডিয়া সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আপনি সিম্পলি তার নাম্বারটি এমনভাবে আপনি ডায়াল করবেন, করার পরে কলে ক্লিক করে দেবেন। যখনই কলে ক্লিক করে দেবেন সে কিন্তু রীতিমতো অবাক হয়ে যাবে যে একে আমি ব্লক করেছি তারপরেও কীভাবে আমাকে কল দিল। সো খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। আপনি চাইলে যে কোনো ব্যক্তিকে এমনভাবে আপনি কল দিতে পারেন সে যদি আপনাকে ব্লক কিংবা ব্ল্যাকলিস্ট করে থাকে, ওকে? তো বলে দিই, এই অ্যাপসটি কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। সো তার জন্য ক্রেডিটের প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম 500 ক্রেডিট দিয়েছে অ্যান্ড এখান থেকে আপনি আনলিমিটেড ক্রেডিট নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে গেট ফর ফ্রি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশান দেখা যাচ্ছে, daily checking, lucky spin and এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশানগুলি আপনি ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনাকে ক্রেডিট দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন কত কত ক্রেডিট আপনি প্রতিদিন পাবেন সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। মূলত এই ক্রেডিট ব্যয় করে কিন্তু আপনারা কথা বলতে পারেন। আর এই অ্যাপসটি কিন্তু একটি ইন্টারন্যাশনাল কলিং অ্যাপস। সুতরাং আপনার নাম্বারটি যদি কেউ ব্লক করে দেয়, ব্ল্যাকলিস্ট করে দেয়, আপনি কিন্তু এই অ্যাপসটির সাহায্যে সেই ব্যক্তিকে আপনি কল দিতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। সো খুবই ইন্টারেস্টিং একটি ব্যাপার। তো এটি অনেকেই জানতো না, সো যার কারণে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা দেখে নেব যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করব। তো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা যেটি করবেন, ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে গুগল ক্রোম আমি ওপেন করে নিলাম। দেন গুগল ক্রোম ওপেন করার পর আপনি যেটি করবেন, এখান থেকে লিখবেন Tech Modhu. দেখতে পাচ্ছেন এখান থেকে Tech Modhu লিখে অ্যান্ড তারপর দেবেন .in। দেখতে পাচ্ছেন techmodhu.in, just এতটুকু লিখবেন। লেখার পর এখান থেকে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার পর আপনার সামনে একটি ওয়েবসাইট ওপেন হবে। আপনি যেটি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে পোস্টটি দেখতে পাচ্ছেন, এই পোস্টটিতে আপনি ট্যাপ করে দেবেন।
দেন এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত লেখা রয়েছে যে কিভাবে কেউ যদি আপনাকে ব্ল্যাক লিস্ট করে, ব্লক করে, আপনি কিভাবে তাকে কল দেবেন। এখানে কিন্তু বিস্তারিত লেখা রয়েছে, আপনি এগুলি পুরোপুরি রিড করতে পারেন। আদারওয়াইজ নিচে চলে আসবেন, আসার পরে কিন্তু এখানে এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু শেয়ার করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন অ্যাপস ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি ওই অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ডাউনলোড বা ইনস্টল করে নিতে পারেন। ওকে, দেন গাইজ আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। মূলত আজকের ছিল এই ভিডিও। সো যাই হোক, ভিডিওতে বুঝতে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।